শুভেন্দু অধিকারী এক লাখ লোক নিয়ে এসে দেখাক, আমি ওকে বাবা বলবো। আমি এতদিন গালাগালি দিতাম চার অক্ষরের, এখন থেকে বাবা বলবো। শুভেন্দু অধিকারী চাল নেই চুলো নেই নিধিরাম সর্দার, সেই রাজনীতি থাকতে দিচ্ছে না নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা। Can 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 কানের কাছে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন।
নমস্কার, আপনারা দেখছেন রয়্যাল বাংলা আর আপনাদের সঙ্গে আমি রয়েছি সন্দীপন। বর্তমান Bangladesh এর পরিস্থিতি, তার সঙ্গে রাজ্যের যে বর্তমান রাজনীতির পারদ একেবারে চরমে ইত্যাদি বিষয়ে প্রশ্নের উত্তর খুঁজতে আমরা চলে এসেছি লেখক তথা যিনি গবেষণা করে যাচ্ছেন সেই মানিক ফকিরের কাছে। দাদা, এই যে বর্তমান Bangladesh এর পরিস্থিতি, যেখানে দেখা যাচ্ছে গ্রেপ্তার করা হচ্ছে মহাপ্রভুকে, এই যে ইস্কনের, এবং সংখ্যালঘুদের প্রতি ওখানে অত্যাচার হচ্ছে, কি বলবেন?
দেখুন, Bangladesh এর সংখ্যালঘু আজকে যদি উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর না আসতো, থার্টি পার্সেন্ট তিরিশ লক্ষ মানুষ প্রাণ দিয়েছে। এবার ওখান থেকে পালিয়ে আসতে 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 যে কোনো কারণে তো পালিয়ে আসছে, ধর্মীয় নির্যাতন তারা ভয় পাচ্ছে, যে কোনো কারণে পালিয়ে আসছে। পালিয়ে আসতে আসতে আজকে ওদের অবস্থা হয়ে দাঁড়িয়েছে সেভেন পার্সেন্ট কি এইট পার্সেন্ট। তাহলে এইট পার্সেন্ট বাঙালিকে শান্তিতে থাকতে দে। তো বাঙালিকে শান্তি মুসলমানরা থাকতে দেয়, কারণ মুসলমানদের মধ্যে হিন্দু মুসলমান, মানে বাঙালির মধ্যে বাঙালি মানে বাঙালি, হিন্দু হোক মুসলমান হোক সবাই মিলে। কিন্তু থাকতে দিচ্ছে না পলিটিক্যাল নেতারা, থাকতে দিচ্ছে না বিশ্ব রাজনীতি, থাকতে দিচ্ছে না নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা। Can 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 কানের কাছে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন করে দিচ্ছে। আর যখনই কোনো দু চোখ খুলে যখন সার্ভে করতে দেখা যাচ্ছে সবটা ঢপ, মানে নাইনটি পার্সেন্ট ঢপ। এবং ওই মানুষগুলোকে প্রভোগ করছে, তাদেরকে টেম্পটেড করছে। আর এখন যে জুটিয়েছে, এই যে Bangladesh এর ওখানে ভালো কারণেই হোক খারাপ কারণে হোক যে কোনো কারণে ওদের দেশ মনে করেছে গণ অভ্যুত্থান, তাই তারা একটা দেশ তৈরি করেছে, নতুন একটা সরকার হয়েছে। তাহলে আস্তে আস্তে তাদেরকে বাঁচতে দিতে হবে, সুন্দরভাবে চলতে দিতে হবে। আজকে দেখুন তো বাংলা Bangladesh এর হিন্দু নিধন বা এই এই যে সত্যি ঘটনাগুলো কারা বলছে, মুসলমানদের অত্যাচারের কথা কারা বলছে? মুসলমানরাই তো বলছে, হিন্দু চ্যানেলগুলো তো বলছে না, তো মুসলমানরাই তো বলছে। তাহলে অনেক বেশি লিবারাল তারা। তাহলে এখানে কি হয়েছে, এখানে Bangladesh কে অস্থির করে তুলতে হবে। Bangladesh কে অস্থির করে যদি না তোলা যায়, যদি দাঙ্গা লাগানো না যায়, যদি বেলডাঙ্গার মতো জায়গায় হিন্দু সাম্প্রদায়িক দাঙ্গা না লাগানো যায়, তাহলে ওয়াকফের এই যে কুতুব মিনারের সম্পত্তি, এই যে এই যে এই যে তোমার তোমার নিজা কি বলে ওই কি মসজিদ, আমাদের দিল্লির যে জামা মসজিদ, এই যে তোমার তাজমহল, এই যে সম্পত্তি, কোটি কোটি সম্পত্তি আছে যেগুলোর কাগজ নেই। বলছে ছ মাসের মধ্যে যদি রেজিস্ট্রি না হয় তাহলে পরে সেটা সরকারের হয়ে যাবে। এবার ধরো কলকাতা শহরের, আমি ধর্মতলা বলছি, ধর্মতলার ওই যে কোটি কোটি টাকার সম্পত্তি তো তো ওয়াকফ বোর্ডের, এটা তো ওয়াকফ বোর্ডের। তাহলে ওয়াকফ বোর্ডের সম্পত্তি সেগুলো তো নিতে হবে। ফলে মানুষের দৃষ্টিটাকে ঘুরিয়ে দিতে হবে, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। আর কাদের দিয়ে দিচ্ছে না এখন এই যে ইসকন, ইসকন কখনো ভালো হতে পারে? কে ইসকন? ইসকনের সঙ্গে হিন্দুর সম্পর্ক কি? ইসকনের সঙ্গে সনাতনের সম্পর্ক কি? ইসকন একটা ধর্মীয় সংগঠন যদি হয় তাহলে আজকে আহ পৃথিবীর বিভিন্ন জায়গায় নিষিদ্ধ কেন? ইসকনের নোংরামি আমরা জানি না। প্রতিটি জায়গায় গিয়ে সেখানকার রাজনীতিতে ঢুকে পড়বে, রাজনীতিতে ঢুকে গিয়ে আমাদের আজকে হিন্দু বাঙালি যে কটা আছে তাদের মাথা কটা খেয়ে নিয়েছে। একটা জিনিস ভাবো, আমরা মুখে বলছি Bangladesh এর সংখ্যালঘু, হিন্দু সংখ্যালঘু মুখে বলছি, কিন্তু দেখাচ্ছে ওই এইট পার্সেন্ট ঘোল খাইয়ে দিচ্ছে বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের। কি বলছে? Bangladesh এ বসে বলছে Bangladesh দখল করব, Bangladesh এ বসে বলছে জয় শ্রীরাম, Bangladesh এ বসে Bangladesh এর পতাকার উপর হিন্দু পতাকা, গৈরিক পতাকা দিয়ে দিচ্ছে। তাহলে ক্ষমতাটা কাদের বেশি? ক্ষমতা হচ্ছে অল্প হিন্দু, কয়েকটা হিন্দু হলেও তার পিছনে ইসকনের মতো আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা আছে। এবং যারা কি বলছে ইসকন, তিনি বক্তব্য রাখতে গিয়ে কোথায় হিন্দু মুসলমান যাতে ভাগ না হয়, একটা ঝামেলার মধ্যে থেকে উঠলো ওরা দু হাজার এই কয়েকদিন আগে পাঁচই অক্টোবর, এখন ওরা মিলেমিশে থাকুক, তাই তো? সেই জায়গা না করে ওই লক্ষ লক্ষ মানুষকে ডেকে নিয়ে গিয়ে তাদের মধ্যে নাকি বক্তব্য রেখেছেন ওই চিন্ময় বাবু, বাবা সাধু দাস, হ্যাঁ কি কি দিয়েছেন, যা এই Bangladesh ও লিবিয়ার মতো হয়ে যাবে, ইরাকের মতো হয়ে যাবে, সিরিয়ার মতো হয়ে যাবে, মানে গৃহযুদ্ধ হবে, তার মানে ধমকি দিচ্ছে। তাহলে এখনো ওদের দেশের সরকার ঠিক করবে তাকে গৃহ, আমি তো রাষ্ট্রদ্রোহী হিসাবে এতে ছিলাম, যে মেদিনীপুর সেন্ট্রাল জেলে ছিলাম, ছিলাম না, আমি তো মাওবাদী রাজ্য নেতা বলে আমাকে গ্রেপ্তার করেছে, আমি তো বেকসুর খালাস পেয়েছি। তাহলে ওদের আইনে রাষ্ট্রদ্রোহী বলে ওনাকে ধরেছে, মামলা করবে, চলতে চলতে ওরা ছাড়া পাবে, এই তো গল্প। তো সেটাকে কেন্দ্র করে পুরো বাংলাকে তোলপাড় করে দিচ্ছে, সারা পৃথিবীকে তোলপাড় করে দিচ্ছে, এটা অপরাধ, এটা গভীর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রটাকে ক্যাশ করেছে পশ্চিমবঙ্গের শুভেন্দু অধিকারী, চাল নেই চুলো নেই নিধিরাম সর্দার। সে কি বলছে, সে নাকি এক লক্ষ লোক নিয়ে গিয়ে কালকে মিছিল করেছিল বেহালাতে, এক লক্ষ লোক নিয়ে গিয়ে Bangladesh এর বর্ডার এলাকা মানে আমাদের পেট্রাপোলের কাছে এমন নাচন কোদন করবে যাতে Bangladesh এ কোনো মাল না যায়। আরে Bangladesh এ না মাল না গেলে তোর কি? তুই তো Bangladesh এর, তুই তো বগল বাজিয়ে বিধানসভায় বড় বড় ভাষণ মারবি, তোর বাপের তো অনেক টাকা। আর আমার যে যে মানুষগুলোর বাঙালি যাদের হোটেল চলে, যাদের ট্যুরিস্ট ব্যবসা, যাদের ছোট ছোট দোকান, এই মানুষগুলো খাবে কি করে? ব্যবসা বাণিজ্য কোথায় যাবে, কি গেছে, ডাক্তারখানা চলবে কি করে, হসপিটাল চলবে কি করে? তার মানে এটা একটা বাঙালি জাতির বিরুদ্ধে একটা ষড়যন্ত্র। আর যদি এক লাখ লোককে, আচ্ছা শুভেন্দু অধিকারী এক লাখ লোক নিয়ে এসে দেখাক, আমি ওকে বাবা বলবো। আমি এতদিন গালাগালি দিতাম চার অক্ষরের, এখন থেকে বাবা বলবো না। ও যে লোক কটাকে নিয়ে যাবে সেই লোক কটাকেই ধরবে ও, কারণ ওই লোক কটা ইলিগাল মাইগ্রেন্ট, Bangladesh থেকে এসছে। ওই লোক কটা ফেসবুক ফেসবুকে লিখবে, হোয়াটসঅ্যাপে লিখবে, আর কেন্দ্রের গোয়েন্দা বিভাগ টুকটুক করে দেখবে কে বাংলাদেশের লোক। এটা একটা পলিসি। দ্বিতীয় পলিসি, যদি অমিত শাহ, নরেন্দ্র মোদী, যদি শুভেন্দু অধিকারী সত্যিই বাংলাকে ভালো, বাঙালিকে ভালোবাসে, বাংলাদেশের বাঙালিকে ভালোবাসে, তাহলে বর্ডারটা খুলে দিক। মুখে কি বলছে, এক কোটি লোক চলে আসবে। আজকে একটা সাপের গর্তে যদি ধোঁয়া দেওয়া হয়, সাপটা বেরোবে, তা সাপকে তো যাওয়ার রাস্তা দিতে হবে। তাহলে এখান থেকে হিন্দু নিধন, হিন্দু নিধন, হিন্দু নিধন করছো, তাহলে হিন্দুগুলো পালিয়ে আসছে নদিয়াতে, সাউথ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, এদিকে মালদা। আমার কাছে ডাটা আছে কত মানুষ আসছে, ওখানে জমি জায়গা বিক্রি করছে জলের দরে, এখানে একশো টাকায় আটষট্টি টাকা পাচ্ছে। তারপরে দালালদের বিভিন্ন পলিটিক্যাল দলের দালালের পাল্লায় পড়ে voter card, Aadhaar card, PAN card false বানাচ্ছে। হ্যাঁ, সে জানি সব ফলস বানাচ্ছে, বানিয়ে এরা জয় শ্রীরাম জয় শ্রীরাম বলে ভোটটা করবে, মারপিট খুনোখুনি করবে, তারপরে ধরা পড়ে যাবে, কারণ এরা ইলিগাল মাইগ্রেন্ট। এটা দু হাজার পঁচিশ সাল। তাহলে শুভেন্দু অধিকারী, নরেন্দ্র মোদী, অমিত শাহ যদি বাঙালিকে ভালোবাসতে হয়, তাহলে সত্যি সত্যিই যদি বাংলাদেশের মানুষ কষ্টে থাকে, তাহলে ভিসাটা দেওয়া শুরু করো, ওরা আইনত আসুক, বর্ডারে বর্ডার স্লিপ দাও, ওপার থেকে এপারে এলে আশ্রয় দাও, আশ্রয়ের পরে আবার ওখানে মিটে যাবে, আবার ফিরে যাবে। তা করবে না। মানে মুখে বড় বড় ভাষণ দিচ্ছ তুমি, ভাষণ দিয়ে যাতে ওখান থেকে ওরা গোপনে চলে আসে, মানে অবৈধ পথে এলে তোমাদের ধরতে সুবিধা হবে, কারণ তোমরা আদানি আম্বানির দালাল, তোমরা কর্পোরেট পুঁজির দালাল, তোমরা দাস শ্রমিক বানাতে চাইছো, তোমরা বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছো, তোমরা বাঙালি হিন্দু মুসলমানকে ধ্বংস করতে চাইছো। আমি আবার একবার বলে দিচ্ছি, হিন্দু বাঙালির হিন্দু মুসলমান হয় না, সে বাংলাদেশের বাঙালি হোক, সে ভারতের বাঙালি হোক, আমরা এক। আমাদের অন্যায় করে জোর করে রাতারাতি দেশটা ভাগ করার নাম করে বাংলা ভাগ করেছে। আমরাও রবীন্দ্রনাথ আমাদের হৃদয়ে, লালন ফকির হৃদয়ে, নজরুল হৃদয়ে, ওদেরও নজরুল, সব একই হৃদয়, একই। ফলে আমাদের মধ্যে শুভেন্দু অধিকারী তোমরা বিভাজন করো না। ওই মারোয়ারি, বিহারি, এই গুজরাটিরা বাঙালিকে ধ্বংস করবে। আর কথায় কথায় বাংলাদেশে এই হচ্ছে। যদি ক্ষমতা থাকতো তাহলে এখন কি করছে জানো? এখন ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে পাঠিয়ে দিয়েছে, এই দেখো খোঁজ করবে, এবার চায়ের দোকানে ফোকানে বসে আছে ইমিগ্রেশন ডিপার্টমেন্ট, বাস স্ট্যান্ডে, চায়ের দোকানে, বাজারে, সর্বত্র ছেলেরা মেয়েরা ইমিগ্রেশন ঘুরছে। টুক করে এসে, দাদা ভালো আছেন, আপনাকে যেন নোয়াখালীতে দেখেছি মনে হচ্ছে, এরম বলবে। তো তুমি বলবে না নোয়াখালী না, আমার ফরিদপুর। আচ্ছা বলে আলাপ টালাপ করে ওকে চিহ্নিত করে নিল। এটা চলছে। এই কোর্টে আসছি আমি, এরকম এক গাদা কেস এসছে আমার কাছে। আমি উকিল না হতে পারি, আমি কনসালটেন্ট। রেগুলার এরকম কেস আসছে, তাদের বাড়ি ঘর জমি জায়গা সব চলে যাবে। আর মুখে বড় বড় বাঙালি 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 করছে। এই অমিত শাহ নরেন্দ্র মোদী তো লিখিতভাবে রক্তের দিক থেকে ওরা বাঙালির শত্রু, কিন্তু বাঙালির ঘরের শত্রু শুভেন্দু অধিকারী। বাঙালি জাতিকে ওরা ধ্বংস করতে চাইছে, যেটা আমরা করতে দেবো না, দেবো না, দেবো না।
কোথাও গিয়ে কি ওয়াকফ সম্পত্তিকে একটা বেসরকারীকরণের চেষ্টা চলছে?
দেখুন, ওয়াকফ সম্পত্তি, এই যে ওয়াকফ বিল যেটা আসবে, এই বিল ফিলগুলো তো আছে, এটা আইনে হয়, কিন্তু মূল গল্পটা হচ্ছে ওয়াকফের নাম করে সমস্ত মুসলিম প্রপার্টিগুলোকে নিয়ে নেওয়া। তুমি একটা জিনিস ভাবো যে আমাদের যে সম্পত্তি, আমাদের হিন্দু সম্পত্তি যেগুলো সাউথের দিকে প্রচুর, সেই সম্পত্তিটা ভোগ করছে মন্দির কমিটি এবং দেবত্ব সম্পত্তি পুরোহিতরা, আর মুসলমানদের সম্পত্তি জনসাধারণ। তার কারণ ইসলাম কি বলে গেছিলেন যে তোমার এটা জনগণের জন্য ব্যবহার হবে, অর্থাৎ কিছুটা ধর্মীয় কারণে ব্যবহার হয়, কিছুটা কলেজ তৈরি করা, রাস্তা তৈরি করা, মাদ্রাসা, মাদ্রাসাতে হিন্দু মুসলমান দুজনেই পড়ে, মাদ্রাসার মাস্টারমশাইতে হিন্দু মুসলমান সবাই। ফলে এই যে হসপিটাল, রাস্তাঘাট তৈরি করা, অর্থাৎ ওয়াকফ সম্পত্তিটা জনগণের সম্পত্তি, ওয়াকফ সম্পত্তিটা সম্পত্তিটা মুসলমানের, কিন্তু তার বেনিফিশিয়ারি, তার উপকার পাবে সবাই। এখন ওটাকে ওরা ক্রোক করবে। কিভাবে ক্রোক করবে তুমি ভাবো, মুসলমানদের যে আইন দু ধরনের, আমাকে বলো তো তুমি, কুরআন শরীফ লিখিত আছে, হাদিস কি লেখা আছে? হাদিস তো মুখে মুখে। সেরকম মুসলমানদের সম্পত্তিও কিছু লেখা থাকে, কিছু মুখে মুখে থাকে। ধরো চারশো বছর আগেকার যে মসজিদ, আটশো বছর আগেকার মসজিদ, কাগজ কোথায় পাবে? তাহলে ছ মাসের মধ্যে সেটা যদি রেজিস্ট্রি না হয় তাহলে সরকারের হয়ে যাবে। তাহলে সমস্ত সম্পত্তি কুতুব মিনার থেকে আরম্ভ করে ওইগুলো সব দোকান বা এই আদানি আম্বানিদের সব ফ্যাক্টরি ট্যাক্টরি হয়ে যাবে। বুঝতে পেরেছো কথাটা? তাহলে এই যে এই যে আমাদের এই যে জায়গাটা, এই যে জায়গাটা দাঁড়িয়ে আছি, এই ধর্মতলা থেকে এই চত্বর ওয়াকফ সম্পত্তি। তাহলে এই ওয়াকফ সম্পত্তি যদি এখন রেজিস্ট্রি করতে হয়, এটার দাম তো কয়েক হাজার কোটি টাকা। তাহলে সে কোটি টাকার টাকা কে দেবে রেজিস্ট্রি? তাহলে এটা একটা ছুতো। এই ছুতোর মধ্যে দিয়ে গোলওয়ালকার যেটা বলে গেছিলেন আরএসএস এর, যদি মুসলমানরা হিন্দু সংস্কৃতিতে ফিরে না আসে তাহলে ইহুদি ইহুদিদের হিটলার যা করেছিল আমরাও সেই পথে যাব। অর্থাৎ মুসলমানদের সব দিক থেকে শেষ করে দেবে। নামাজ, ইউসিসি এর মধ্যে নামাজ, আজান, জাকাত, রোজা বাতিল করে দিচ্ছে, যেটা মুসলমানদের সংখ্যালঘু সেল বলল, অল ইন্ডিয়া কি যেন পার্সোনাল কি যেন মাইনরিটি পার্সোনাল ল বোর্ড তারা বলল। আচ্ছা, উত্তরাখণ্ডে ইউসিসি চালু হয়ে গেছে, উত্তর আসামে ইউসিসির মহিলাদের মুসলমানদের বিয়ের ব্যবস্থাটা ভয়ঙ্কর করে দিয়েছে। ফলে টোটালটা হচ্ছে এই দু হাজার পঁচিশের মধ্যে হিন্দু রাষ্ট্র করার জন্য মুসলমানদের সমস্ত কিছু কেড়ে নেবে, ওদেরকে নামাজ পড়তে পর্যন্ত দেবে না। নামাজ পড়লে থাপ্পড় মারবে, এই কারণ তো মন্দির কেড়ে নেবে, মসজিদ কেড়ে নেবে, বাবা মায়ের যে কবরস্থান সেটা কেড়ে নেবে। সেটার জন্য একটা সুন্দর করে প্ল্যান করেছে আইনের নাম করে, সেটা ওয়াকফ বোর্ড, ওই বিলটা আসছে।